সুপার এইটে কোন কোন দল যেতে পারে? এখনও কিন্তু ম্যাচ সেরকমভাবে প্রতিটা দল কিন্তু খেলেনি, একটা ম্যাচও অনেকে খেলেনি, কোনো কোনো দল খেলেছে একটা করে ম্যাচ, কিন্তু তাও ভিত্তিতে একটা বলা যায় না এই দল বেশি শক্তিশালী, এই দল যেতে পারে। সেই ভিত্তিতে আমি বলবো যে সুপার এইটে 2024 টি20 ওয়ার্ল্ড কাপে মানে কোন কোন যেতে পারে, মানে কোন কোন দল যেতে পারে সুপার এইটে, সেটাই বলছি। চারটে কিন্তু গ্রুপ, গ্রুপ থেকে দুটো দুটো করে প্লেয়ার কিন্তু মানে দুটো দুটো করে আর কি টিম কিন্তু উঠে আসবে। মানে যেমন এ গ্রুপ থেকে দুটো টিম আসবে, বি গ্রুপ থেকে দুটো আসবে, সি গ্রুপ থেকে দুটো আসবে, ডি গ্রুপ থেকে দুটো আসবে। যে দুটো টিমের নেট রান রেট ভালো থাকবে, বেশি জিতবে, সেই কিন্তু উঠবে এবং সে সুপার এইটে মানে আসবে। আসার পর সেখানে আবার একে অপরের সাথে ম্যাচ হবে, সেখানে মনে হয় তিনটে করে ম্যাচ হবে, তিনটে করে এক একটা টিমের ম্যাচ হবে। এবার তিনটের মধ্যে যদি তিনটে যেতে তাহলে কিন্তু সেমিফাইনালে যাবে, নাহলে কিন্তু যাবে না। এবার সেখান থেকে আটটার মধ্যে থেকে চারটে টিম আসবে, চারটে টিম প্লে অফে যাবে, মানে প্লে অফে যাবে সেমিফাইনালে। একের সাথে তিনের খেলা পড়বে, দুইয়ের সাথে চারের খেলা পড়বে। এক আর তিনের মধ্যে যে জিতবে সে চলে যাবে ফাইনালে, যে হারবে সে বাদ চলে যাবে। আর যে দুই এবং চারের মধ্যে যে খেলবে সেটা দ্বিতীয় ম্যাচ হবে, দ্বিতীয় সেমিফাইনাল। সেই ম্যাচটার মধ্যে যে জিতবে সে কিন্তু দ্বিতীয় ফাইনাল হিসেবে ফাইনালে চলে যাবে, আর একটা দল বাদ চলে যাবে। এরকমই কিন্তু হতে চলেছে। আর এ গ্রুপ থেকে আমার মনে হচ্ছে এখানে রয়েছে India, Pakistan, Ireland, Canada, America. America যেতে পারে, বাট সেক্ষেত্রে মানে ভারত, পাকিস্তান এদের বা আয়ারল্যান্ড, কানাডা এদের মধ্যে থেকে বাদ যেতে হবে। কানাডা তো পারবে না, আয়ারল্যান্ডও পারবে না আমার যতদূর মনে হয়। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে থেকে এই দুজনই যাওয়ার সম্ভাবনা, ইন্ডিয়া পাকিস্তান যাওয়ার সম্ভাবনা বেশি। তবে যদি খুব চমক দেখায় আমেরিকা, যদি ভালো খেলে দেয়, যেমন বাংলাদেশকে টি20 সিরিজে হারালো, এরকম যদি করতে পারে তাহলে আমেরিকা যাবে সুপার এইটে, নাহলে উঠতে পারবে না। বি গ্রুপ থেকে England, Australia, Namibia, Scotland, Oman. Namibia, Scotland, Oman যেতে পারবে না, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া যাবে, এটা আমরা ধরেই নিয়েছি। মানে এটা অসম্ভব, মানে নামিবিয়া, স্কটল্যান্ড, ওম্যান এরা যেতে পারবে না। যারা টি20 ক্রিকেট সেরকম খেলেই না এমনি এমনি সময় বা ছোটোখাটো টিমের বিরুদ্ধে খেলে, তারা কি সুপার এইটে যাবে, তারা যেতে পারবে না। আর গ্রুপ সিতে নিউজিল্যান্ড রয়েছে, ওয়েস্ট ইন্ডিজ রয়েছে, আফগানিস্তান রয়েছে, উগান্ডা রয়েছে, পাপুয়া নিউ গিনি রয়েছে। এর মধ্যে থেকে নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান এই তিনটে দলের মধ্যে কেউ যাবে। তবে আফগানিস্তান যেহেতু উগান্ডাকে অনেক বড় ব্যবধানে হারিয়েছে, তাদের নেট রান রেট অনেকটা বেড়ে গেল, এক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে এরপরে তাদের। এর পরের ম্যাচগুলো হারলেও নেট রান রেটের বিষয় একটা চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু একটা যাওয়ার চান্স রয়েছে, থাকতে পারে যদি ম্যাচগুলো জিততে পারে পরের। এরপরে আফগানিস্তানের ম্যাচ মনে হয় রয়েছে নিউজিল্যান্ডের সাথে, সেই ম্যাচে বোঝা যাবে যে তারা কীরকম চাপ সামলাতে পারে না খেলতে না পারে, কীরকম খেলে। যদি নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু যেতে পারে তারা। তবে এই মানে পাপুয়া গিনিও যেতে পারবে না, উগান্ডা তো একেবারে বাদ।
হয় নিউজিল্যান্ড যাবে, না হলে ওয়েস্ট ইন্ডিজ যাবে, না হলে আফগানিস্তান যাবে, এদের মধ্যে থেকে কেউ যাবে। এই গেল সি গ্রুপ। আর ডি গ্রুপে রয়েছে South Africa, Sri Lanka, Bangladesh, Netherland, Nepal. আমি একটা কথা বলি, গ্রুপ এ এবং গ্রুপ বিতে যারা যারা রয়েছে তারা কিন্তু অতটা মানে মানে অতটা কিন্তু শক্তিশালী টিম না বাকি সবগুলো, মানে বোঝাই যাচ্ছে। মানে এ গ্রুপ থেকে যেমন ইন্ডিয়া পাকিস্তান যাবে, বি গ্রুপ থেকে ইংল্যান্ড অস্ট্রেলিয়া যাবে, কিন্তু সি আর ডি গ্রুপই একটু কঠিন গ্রুপ, একটু লড়াই লড়াই হবে গ্রুপে। এবং এই গ্রুপেরটা বোঝা মুশকিল যে কোন দল যেতে পারে। এখানে সি গ্রুপ থেকে নিউজিল্যান্ড যাবে, না ওয়েস্ট ইন্ডিজ যাবে, না আফগানিস্তান যাবে, আর ডি গ্রুপ থেকে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ এদের মধ্যে থেকে কেউ যাবে। তাও যা বাংলাদেশের যা অবস্থা, আমার মনে হচ্ছে বাংলাদেশ যেতে পারবে না। বাংলাদেশ, নেদারল্যান্ড, নেপাল এরা বাদ পড়ে যাবে। সাউথ আফ্রিকা সুপার এইটে যেতেই পারবে না বাংলাদেশ, আমার যতদূর মনে হচ্ছে। আর যদি ভালো খেলে তাহলে যেতে পারে, যদি বাকি ম্যাচগুলো জিততে পারে। তবে সৌম্য সরকার, লিটন দাস, শান্ত যেভাবে ব্যর্থ হচ্ছে, তারা কি করে খেলবে? তারা ওই শ্রীলঙ্কার বিরুদ্ধেই হারবে। শ্রীলঙ্কা হারলেও, শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার বিরুদ্ধে হারলেও, ম্যাচ হারলেও, 77 রানে অল আউট হয়ে গেলেও আমার মনে হচ্ছে জিতে যাবে, ওই বাংলাদেশকে হারাবে শ্রীলঙ্কা। আর সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা যাবে। মানে আমি বলতে চাচ্ছি যে ইন্ডিয়া পাকিস্তান যাবে, ইংল্যান্ড অস্ট্রেলিয়া যাবে, নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ হয়তো যেতে পারে, আর সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা যাবে এটা। আর বাংলাদেশ যদি খুব ভালো খেলে দেয় তাহলে যাবে, আর আমেরিকাও খুব ভালো খেলে দিলে যাবে, সেক্ষেত্রে আলাদা ব্যাপার হবে। যেমন সাউথ আফ্রিকা কিন্তু ভালো খেলে, বাট নেদারল্যান্ডের মতো টিমের কাছে হেরে যায়। এবার ওরকম যদি হেরে যায় শেষ দিকে, তাহলে কিন্তু সাউথ আফ্রিকা যেতে পারবে না, সেক্ষেত্রে অন্য দল চলে যাবে। সাউথ আফ্রিকা না যেতে পারলে সেক্ষেত্রে চলে যাবে। সাউথ আফ্রিকা যদি না যেতে পারে সেক্ষেত্রে শ্রীলঙ্কা বাংলাদেশেরও চান্স আসবে, বা নেদারল্যান্ডেও সে একই গ্রুপে রয়েছে সাউথ আফ্রিকা নেদারল্যান্ড, ইচ্ছা করেই বোধহয় রেখেছে। নেদারল্যান্ডের সাথেও ম্যাচ খেলবে সাউথ আফ্রিকা, যদি আবার হারিয়ে দেয় সাউথ আফ্রিকাকে নেদারল্যান্ড, তাহলে আর কিছু বলার নেই। নেদারল্যান্ড কিন্তু চমক দেখাতে পারে না, ভালো জিততে পারে না, বাট তারা কিন্তু লাস্ট মানে ডিএলএস পদ্ধতিতে হোক বা যাই হোক তারা কিন্তু জিতেছিল। একবার ইংল্যান্ডকে হারিয়েছিল, আর একবার মনে হয় সাউথ আফ্রিকাকে হারিয়েছিল, একবার না দুবার যেন হারিয়েছিল, যার কারণে সাউথ আফ্রিকা জিততে পারেনি। সাউথ আফ্রিকা ওয়ান ডে world কাপও জিততে পারেনি, টি-20 ওয়ার্ল্ড কাপও জিততে পারেনি, টেস্ট চ্যাম্পিয়নশিপও জিততে পারেনি, কিচ্ছু তারা কোনো আইসিসি ট্রফি বিগ জিরো। নিউজিল্যান্ড তাও টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল তাও জিতেছে একবার, মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতেছিল। মানে একটা টিম যখন জিততে না পারে তখন তাদের মনোবল যায় নষ্ট হয়, যে আমরা ভালো খেলি তাও জিততে পারি না। নিউজিল্যান্ডের জন্য খারাপ লাগে, তারা সেমিফাইনালে যায় হেরে যায়। 2016-তে তারা এত ভালো খেলেছিল, পায়নি কাপ। 2021-এ ভালো খেলেছিল, ফাইনালে যে সেমিফাইনালিস্ট হয়েছিল, ভালো সেমিফাইনালিস্ট না রানার্স আপ হয়েছিল, হেরে গেছিলো। 2022-এ ভালো খেলে তারা হেরে গেছিলো। 2024-এ এখন দেখা যাক তারা কী করে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও তারা চমক দেখিয়েছিল, বাট কাজের কাজ করতে পারেনি, সেমিফাইনালে কিন্তু ভারতের কাছে হেরেছিল। ওই ম্যাচ ওই কেন উইলিয়ামসন বের করে দিচ্ছিল। আর এই যে কেন উইলিয়ামসনের মতো প্লেয়ারদের ব্যাটিং কাজে দেবে এই স্লো পিচে, স্লো পিচে যেখানে 40 বলে 50 রান অনেক গুরুত্বপূর্ণ।
42 বলে 50 রান করেও ম্যাচ জেতা যায়, ওটা player of the match award জেতা যায়। এইখানে 30 বলে 50 করে চাপের, হ্যাঁ করা যাবে, যদি একটু বড় শট খেলা যায় তাহলে একটু করা যাবে, একটু মেরে ব্যাটিং করা যায়। 30 বলে 50 রান কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে একসময় খুব খুব ভালো ছিল। তারপরে এমন যুগ চলে আসলো টি টোয়েন্টিতে 20 বলে 18 বলে 50 হয়ে যাচ্ছিলো। এবার সেই ধরনের পিচ একরকম থাকে, এই পিচ একরকম, মানে অনেক রকম পিচের বৈশিষ্ট্য থাকে আলাদা। একটা পিচ থাকে একেবারে পুরো ব্যাটিং সহায়ক পিচ, একটা থাকে একটু ব্যাটিং সহায়ক পিচ না, অনেক রকম ব্যাপার থাকে। বা সাউথ আফ্রিকা যেমন ওই যে আগের ম্যাচে মানে ব্যাটে বলই আসছিল না, বলগুলো যখন আসে না অনেক বিভিন্ন পিচ হয়, একটা আসে ভালো ব্যাটে বল আসে, সেখানে কিন্তু বড় বড় শট খেলা যায়। আবার মাঝে মাঝে কী হয়, বড় শট খেলা যাচ্ছে বাট মানে আবার বল টার্ন করছে, ব্যাটিং সহায়ক পিচ রয়েছে বাট বল টার্ন করছে। আবার অনেক পিচ রয়েছে বল সেরকম স্পিন করছে না, বলটা যেই করছে না মানে স্লো হয়ে যাচ্ছে, অনেক স্লো মোশন। এবার যেই বড় শট খেলতে যাচ্ছে মানে মাঠের বাইরে আর যাচ্ছে না, এরকম ছোটো মাঠ তাও মাঠের বাইরে যাচ্ছে না, এটা এরকম পিচ হয়। অনেক রকম পিচের আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, একটা একদম ব্যাটিং উইকেট হয়, একটা একদম মানে একটু স্লো হয়ে আসে, মানে মানে স্লো হয়ে আসে একদম স্লো মোশন, এরকম অনেক রকম বিষয় রয়েছে। তো এখন দেখা যাক কী হয়, কোন দল সুপার এইটে যেতে, তোমাদের কি মনে হয় সুপার এইটে কোন কোন দল যেতে পারবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও, এবং কোন দল গেলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি একটা জিনিস এইবারের মানে বিশ্বকাপে লক্ষ্য করলাম, এইবারের বিশ্বকাপটা একটু যেন মানে দেখে মনে হচ্ছে ব্যাটিং সহায়ক পিচ হবে, বাট অতটা ব্যাটিং সহায়ক পিচ হচ্ছে না। দেখে মনে হচ্ছে সবুজ ঘাসে মোড়া বল সুইং হবে, বাট সুইং অতটা হচ্ছে না, বাট ব্যাট ভালো করা যাচ্ছে না। মানে পিচটা অস্ট্রেলিয়া থেকে এনে করা হয়েছে, তো এই পিচ সম্পর্কে যে পিচ কিউরেটার সেই জানবে ভালো যে এই পিচে কীরকম কী হতে পারে। এই পিচটা মানে ধারণা নেই, এই আমেরিকার পিচ, ওয়েস্ট ইন্ডিজের পিচ ধারণা করা যেতে পারে স্লো হয়, আবার কিছু কিছু ব্যাটিং উইকেটও আছে। গুয়ানার দুটো তিনটে পিচ রয়েছে, একটা আছে পুরো ব্যাটিং উইকেট, একটা আছে বোলিং উইকেট, এরকম। এবার বোলিং উইকেটে স্লো উইকেটে খেলা হলে সেক্ষেত্রে রান কম হবে, বেশি উইকেট মানে ভালো উইকেটে খেলা হলে রান বেশি হবে। আবার দু একটা উইকেট আছে পেসাররা উইকেট পায়, স্পিনাররা কোনো টান পাবে না, বাট পেসাররা কিন্তু ভালো সুইং স্পিন পাবে, মানে সুইং পাবে আর কি, সেটাই ভালো বল করতে পারবে। এরকম অনেক রকম পিচ রয়েছে, পিচের বৈচিত্র্য মানে চেঞ্জ হয়, অনেক পিচে রয়েছে চেঞ্জ হয়, কিছুক্ষণ পর পর কোনোটা স্লো হয়ে ওঠে, আবার ব্যাটিং সহায়ক হয়ে ওঠে, আবার ব্যাটিং সহায়ক হয় না, এরকম অনেক রকম বিষয় থাকে।